আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমরা অন্য ধর্মের নিরাপত্তা দেই এবং তাদের সম তাদের সম্মান করি, কিন্তু আমরা তাদের নিয়ে একসাথে বসবাস করতে চাই। কিন্তু আসলে তারা কি একসাথে বসবাস করতে চায়? অবশ্যই না। কারণ কিন্তু তারা তো একসাথে বসবাস করতে চায় না। তাদের মন্দির পাহারাদি, কিন্তু তারা তাদের একটা পরিষদ আছে এখানে, এটার নাম হয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আসলে দেখেন, এখানে আমার প্রশ্ন হচ্ছে এই যে তারা তো আমাদের ভাগ করে দিয়েছে, কারণ এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ কেন হবে? এদেশে সংখ্যা গরিষ্ঠ হলো মুসলমানরা এবং সংখ্যালঘু তারা। তো এখানে যদি কোনো পরিষদ হতে হয় তাহলে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়েই একটা পরিষদ করা তাদের উচিত ছিল, কিন্তু তারা সেটা করে না, তারা শুধু আমাদের ভাগ করে দিয়েছে। এজন্য এর দায়ী আসলে তারা, আমরা তো না। এদেশে মুসলিম হলো সবচাইতে বেশি, তাদের পরিষদের নাম হওয়া উচিত ছিল যে মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আর তাহলে আসলে এটা ঠিক ছিল। কিন্তু তারা কি করলো, তারা আসলে তারা নিজেরাই ভাগ করে দিয়েছিল। এবং এই যে বর্তমান সমাজে যে কাজগুলো তারা করতেছে, যে আসলে আমরা মনে করি যে এই হিন্দুরা এবং মুসলমানরা সবাই ভাই ভাই, কিন্তু তারা তো সেটা মনে করতেছে না। তাদের মন্দির পাহারা দিই, তাদের সব পাহারা দিই এবং তাদের একটা মানে সেফটি আমরা দিই, কিন্তু তারা তো আমাদের দিতেছে না। কারণ তারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দেওয়ার নামে সহিংসতা ছড়ায় এবং রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। আসলে আমাদের দাবি হলো এই যে যারা এই দেশে অমুসলিমরা আছেন তারা আমাদের সকলকে নিয়েই বসবাস করার চিন্তাভাবনা করেন এবং যারাই অন্যায়ের সাথে সম্পৃক্ত, এই যে ঘটনাটি ঘটেছে চিন্ময় কুমার দাস, তিনি আসলে হিন্দু ধর্মের কিন্তু উগ্রপন্থী। তো আশা করি এটা তার সাথে আপনাদের সাথে কোনো সম্পর্ক নাই, এটা আপনারা বিভিন্নভাবে প্রকাশ করেন এবং তার বিরুদ্ধে মিছিল মিটিং করেন এবং তার যে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মটাকে নিষিদ্ধ করার চেষ্টা করতে হবে এবং ওই নিষিদ্ধ করতে হবে সন্ত্রাসী আইনে। কারণ তারা যেই কাজগুলো করছে, বাংলাদেশের ইতিহাস এরকমের কোনো কাজ হয় নাই, আওয়ামী লীগের জমানায় হয় নাই। রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী তাকে এইভাবে গলা কাটা হত্যা করা, এটা আসলে একটা বাংলাদেশের জন্য সার্বভৌমত্বের উপর একটা হুমকি স্বরূপ। আর ভারত যেইভাবে আমাদের হুমকি দিতেছে, এর কড়া হুমকি দিতে হবে। কারণ আসলে এরা এই কয়েকদিন আগে আমাদের একটা শিশু তা বিজিবি বর্ডারে গিয়েছিলেন এবং বিজেপিরা তাকে হত্যা করছে। তখন আসলে এই হিন্দু ভাইরা কোথায় ছিল? ভারতের বিরুদ্ধে এই হিন্দু ভাইরা কোনো একটা কথাও বলে নাই। কিন্তু এখন এই হিন্দু ভাই যেহেতু গ্রেপ্তার হয়েছে এবং এর প্রতিবাদ তারা মিছিল করছে এবং এর পরিপ্রেক্ষিতে তারা কী করছে, মুসলমান একজন আইনজীবীকে হত্যা করছে। এই আইনজীবী যদি হিন্দু হইতো তাহলে কি হইতো? তাহলে এতদিনে এত করে দেখা যাইতো এই ভারতের মিডিয়া, দালাল মিডিয়া, মলম বিক্রেতা মিডিয়া, তারা বিভিন্নভাবে লাফালাফি ফালাফালি শুরু করতো। কিন্তু এখন তারা কোনো কথা বলতেছে না। আসলে এই যে একটা পরিস্থিতি, এর পরিস্থিতির জন্য কারা দায়ী? এই হিন্দুরা দায়ী এবং সনাতন ধর্মীরা দায়ী। এর জবাব ইনশাল্লাহ আগামীতে দেওয়া হবে। তো সকলে সকলে ধৈর্য ধারণ করুন। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।